চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ চলতেছে, সকলে জানেন। এর মধ্যে একটা পদ রয়েছে বাজার পরিদর্শক, আর যেটা আপনারা উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। 16 নম্বর গ্রেডের চাকরি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখন বিষয়বস্তুটা হলো, সকলে মেসেজ করেন যে ভাই সব পদ নিয়ে তো আলোচনা করলেন, এই বাজার পরিদর্শক পদের কাজ কি, তাদের প্রমোশন আছে কিনা এবং কি কি কাজ করতে হবে, তাদের সুযোগ সুবিধা নিয়ে একটু আলোচনা করবেন। তাই আপনাদের মাঝে আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আজকে আমি একটু আলোচনা করার চেষ্টা করব এই বাজার পরিদর্শক পদের আসলে কি ধরনের কাজ করতে হয়, কাজের পরিধি, তারপর আপনার কয়টা শ্রেণী বিভাগে কাজ করতে হয়, মাঠ পর্যায়ে কতক্ষণ কাজ করতে হয়, বেতন আদি সুযোগ সুবিধা কি পাবেন, আবেদন করবেন কিভাবে, কি বিষয়ে পড়াশোনা করবেন, এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আপনাদের কাজ হবে কি, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখা, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আশা করি এই বিষয়বস্তু বুঝতে পারছেন, তাহলে দেখতে হবে ভিডিওটা। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দেই, যথারীতি আমার ইউটিউব চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দেবেন। এখন আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনারা স্ক্রিনের উপরেও কিন্তু নিয়োগটা দেখতেছেন। এখন এই যে বাজার পরিদর্শক 16 নাম্বার গ্রেডের একটা চাকরি, ভালো মানের চাকরি, যারা চট্টগ্রামের বাসিন্দা আছেন তাদের প্লাস পয়েন্ট, কারণ এত বড় নিয়োগ আর আসবে না ভাই, বুঝছেন? সকলে তো আবেদন করতে পারবেন, তাদের জন্য আরো প্লাস পয়েন্ট। এখন বাজার পরিদর্শক আমরা আজকে ভাগে ভাগে আলোচনা করব, যেন আপনাদের বুঝতে সহজ হয়। পয়েন্ট 1, নগরীর বিভিন্ন বাজার নিয়মিত পরিদর্শন করা এবং বাজার সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করা। পয়েন্ট 1, বুঝতে পারছেন? অনেক কয়টা পয়েন্ট নিয়ে আলোচনা করবো, তাহলে একদম বুঝে বুঝে। তাহলে আপনার কি করতে হবে, চাকরি হয়ে গেলে বাজারে যেতে হবে, নগরীতে বাজারে যেতে হবে এবং বাজারের পরিদর্শন করতে হবে এবং বাজারের সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করতে হবে। বিষয়বস্তু বুঝছেন? এখন 2, বাজার পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে এবং স্বাস্থ্যবিধি এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এখন বাজারে অপরিষ্কার যদি থাকে, বাজারের মধ্যে ময়লা আবর্জনা যদি থাকে, সেক্ষেত্রে বাজার কমিটিকে ডাক দিতে হবে, এইগুলো জরুরি ভিত্তিতে পরিষ্কার করাতে হবে। সিটি কর্পোরেশনের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী রয়েছে, তাদের ডাক দিয়ে আনতে হবে, এনে তাদের ডেকে এনে এইগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। এবং যারা বাজারে আসবে তাদের স্বাস্থ্য সচেতনতা কিভাবে করবে, তাদের বিভিন্ন পরিদর্শন ক্যাম্পিং করতে হবে তাদেরকে নিয়ে। পয়েন্ট 2 গেল। পয়েন্ট 3, বাজারের নির্ধারিত নীতিমালা অনুযায়ী নিশ্চিত করতে হবে। বাজারের নির্ধারিত নিয়ম নীতি অনুসরণ নিশ্চিত করতে হবে। একটা বাজার কিন্তু নির্দিষ্ট একটা নিয়ম অনুসার নীতিমালা প্রণয়ন বিধি চলাচল করে, সেই নিয়মে কিন্তু বাজারটা ঠিকভাবে চলছে কিনা এই ধরনের কার্য কিন্তু দেখতে হবে। অবৈধ দখল, অতিরিক্ত মূল্য আদায় বা অনিয়ম প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ করবে এই বাজার পরিদর্শক। এখন অনেক দেখবেন যে অবৈধ যারা ব্যবসা বাণিজ্য করে তারা, তারপর দেখবেন মাল কম দামে কেনে বেশি দামে সিন্ডিকেট করে, তাদের বিরুদ্ধে কিন্তু এই বাজার যারা পরিদর্শক রয়েছে তারা কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে। কেউ ধরেন ছোট একটা দোকান নিয়ে নিল, পথচারীরা যাবে, সেই জায়গা ধরেন ফুটপাতে আপনার মালটাল রাইখে একদম অবস্থা খারাপ, যা মানুষজন যেতে পারে না, সেই ধরনের ব্যবস্থা কিন্তু তারা গ্রহণ করবে। পরবর্তীতে বাজারের ফি আদায় এবং দোকানগুলো লাইসেন্স যাচাই এবং নবায়নের তাগিদ দেওয়া, ঠিকমতো তারা ফি দিতেছে কিনা, বিষয়বস্তুটা বুঝেন, ঠিকমতো তারা ফি দিতেছে কিনা এবং তারা ঠিকভাবে যে বাজার কিন্তু প্রতি বছর যে দোকানগুলো আছে তাদের ট্রেড লাইসেন্সগুলো করতে হয়, এই তারা ঠিকভাবে ট্রেড লাইসেন্সগুলো করতেছে কিনা এবং যেটা রাজস্ব আদায় সরকারি যে ফিটা, আর সেই ফিটা তারা দিচ্ছে কিনা, এই ধরনের কিন্তু এই বাজার পরিদর্শক যারা আছে তারা কিন্তু সুন্দরভাবে তারা দেখবে। এবং যাদের নবায়ন হয় নাই তারা তাড়াতাড়ি নবায়ন কিভাবে করবে সে সহযোগিতা করা। আরেকটু বলে দেয় ভিডিওর মাঝখানে, যেহেতু এটা 30 এপ্রিল পর্যন্ত আবেদন শুরু শেষ হয়ে যাবে, কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত নির্ভেজালভাবে আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও আমার নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী বিষয়বলি আমি কিন্তু আপনাদের বলে দেবো। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। আবেদনের নিয়মাবলী বলে দেবো। আর এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষায় কিভাবে কি প্রশ্ন হবে, কিভাবে কি পড়াশোনা করবেন, আমার কাছে শিট নিয়ে আপনারা কিন্তু সেই বিষয় পড়াশোনা সুন্দরভাবে করতে পারবেন, আপনাদের ভালোর জন্য এটা। এখন আমরা মেন যেটা নিয়ে আলোচনা করব সেখানে চলে যাই। এখানে লাইসেন্স দোকানে আছে কিনা সেটা দেখা, এবং যারা লাইসেন্স মানে শেষ হয়ে গেছে ট্রেড লাইসেন্স, তাদের তাড়াতাড়ি করে নবায়ন করার জন্য মানে তদারকি করা, এবং লাইসেন্সবিহীন দোকান বা স্টল শনাক্ত করা এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। যেই মানে দোকান বা ব্যবসা বাণিজ্য এই যে আপনার ট্রেড লাইসেন্সের অন্তর্ভুক্ত না, তাদেরকে প্রথম অবস্থায় ট্রেড লাইসেন্স করার জন্য তাদেরকে বলা, তারপর যদি না করে তারপর সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে। এটা কিন্তু তার ক্ষমতা একটু তার রয়েছে। তারপর কি কাজ করতে হবে? লাইসেন্সবিহীন দোকান বা স্টল শনাক্ত করা, প্রয়োজনীয় ব্যবস্থা করা, বাজার পরিদর্শনের ফলাফল এবং সুপারিশ সংক্রান্ত প্রতিবেদন প্রস্তুত করে ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ বা কর্মকর্তা রয়েছে তাদের উপস্থাপন করা। এখন আমি এটা আপনাদের একটু ভালোভাবে বুঝাইলে আপনারা বুঝবেন। এই যে বাজার পরিদর্শক যে রয়েছে, কিন্তু এই কাজগুলা সে করবে। আমি যেই কাজগুলার কথা বলছি এই কাজগুলা সে করবে। করার পরে সাপ্তাহিক একটা প্রতিবেদন করবে কি, এই সপ্তাহে এই বাজারে গেল, এই মার্কেটে গেল, সাপ্তাহিক একটা প্রতিবেদন তারা তৈরি করবে। বিষয়বস্তুর আগে ভালোভাবে বুঝেন ভাই। প্রতিবেদন তৈরি করবে, প্রতিবেদন করে তার যে কর্মকর্তা রয়েছে তারও তো অফিসার রয়েছে, সেখানে দিবে, স্যার এই বাজারে এই বর্তমান পরিস্থিতি এরকম, ময়লা আবর্জনা আছে, এটার এই ধরনের ব্যবস্থা গ্রহণ করলে ভালো হবে। স্যার এই বাজারে 50টা দোকানের মধ্যে 10টা দোকানের এখনো ট্রেড লাইসেন্স নবায়ন করে নাই, এটার তাড়াতাড়ি করতে হবে। স্যার এই বাজারে পরিবেশ খুব সুন্দর, আশা করি ভালো আছে। স্যার এই বাজারে পরিষ্কার অপরিচ্ছন্ন, এখানে কয়েকটা পরিষ্কার পরিচ্ছন্নতা লোক দিয়ে দিলে বেশি ভালো হবে। স্যার এই বাজার, এগুলো কিন্তু মুখে বলবেন, এগুলো একটা প্রতিবেদন করবে যে এই বাজারে মশা বেশি, এখানে স্প্রের মাধ্যমে মশা নিয়ন্ত্রণ করবে। এই ধরনের একটা প্রতিবেদন বা একটা ফাইল তৈরি করে তার যে উপরস্থ যে কর্মকর্তা রয়েছে, তার স্যার রয়েছে, তার কাছে কিন্তু এটা দিতে হবে। এই টুকটাক এই ধরনের এই যে বাজার যে পরিদর্শক রয়েছে, এই ধরনের কাজগুলো তার করতে হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আমার যতটুকু বোঝার সক্ষমতা আমার রয়েছে, আমি আপনাদের কিন্তু সেই বিষয় ততটুকু ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনারা কতটুকু বুঝতে পারছেন আপনাদের বিষয়। আর যারা আবেদন করেন না, যদি করতে চান স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কীভাবে আবেদন করতে হবে নিয়মাবলী আমি বলে দেবো, সেভাবে আপনার আবেদনগুলো সুন্দরভাবে করতে পারবেন। আর অবশ্যই সাজেশনের জন্য স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।